বনদস্যুদের বিরুদ্ধে অভিযানে নেমে এবার বড় ধরনের সাফল্য পেল অমরপুর বন দপ্তরের কর্মীরা। অভিযানে নেমে দপ্তরের কর্মীরা বর্মাটিলা এলাকায় একটি মিনি ট্রাক থেকে উদ্ধার করে প্রচুর পরিমাণ চেরাই কাঠ, যার বাজার মূল্য আনুমানিক প্রায় 2 লক্ষ টাকা। যদিও এই ঘটনায় কাউকে আটক করতে পারেনি বন দপ্তরের কর্মীরা।
গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল অমরপুর বন দপ্তর। অবৈধ কাঠ বোঝাই একটি মিনি ট্রাক গাড়ি আটক করল অমরপুর বন দপ্তরের কর্মীরা। অমরপুর বন দপ্তরে ইদানিংকালে এত বড় সাফল্য আর আসেনি। বন দপ্তর অফিসার প্রণজিৎ দেবনাথের নেতৃত্বে গতকাল গভীর রাতে অমরপুর শান্তিরবাজার সড়কের বড়মাটিলা এলাকা থেকে অবৈধভাবে কাঠ বোঝাই করা গাড়িটিকে আটক করে নিয়ে যায় থাকছড়া ক্যাম্পে। এদিকে প্রতি রাতে চেলাগাং থেকে শান্তিরবাজারের উদ্দেশ্যে প্রচুর পরিমাণে বনের বহু মূল্যবান গাছ কেটে বনদস্যুরা নিয়ে যাওয়ার খবর রয়েছে বন দপ্তরের কাছে। সেই মোতাবেক গতকাল গভীর রাতে অভিযানটি চালানো হয় বলে জানান অফিসার প্রণজিৎ দেবনাথ। তিনি আরও জানান, গাড়িতে থাকা অবৈধ কাঠগুলির বাজার মূল্য আনুমানিক 1.5 থেকে 2 লাখ টাকা হবে।
রাত তখন প্রায় 8টা বাজে যে বর্মাটিলা এরিয়ার থেকে একটা লুটেড গাড়ি, সন টিম্বার, এটা নিয়ে শান্তিবাজার যাবে। তখন আমি আমার সহকর্মীকে নিয়ে আমরা তখন অ্যাম্বুশ পাতি বর্মাটিলাতে। তখন আমাদের খবর পেয়ে গাড়িটা শান্তিবাজার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা তাকে পেছন থেকে ধাওয়া করে আমরা এটা ধরি। ধরার পরে ড্রাইভার ওইখান থেকে পালিয়ে যায়। আমরা তৎক্ষণিক গাড়িটাকে নিয়ে অমরপুর এফপিও ক্যাম্পে নিয়ে আসি।
স্যার, মানে কত ফুট মাল হবে, বর্তমান তার বাজার মূল্য কত হতে পারে?
এখানে প্রায় 2 কাম হবে, বাজার মূল্য 1.5 থেকে 2 লাখ টাকার হবে এখানে।
ইদানিংকালে কি আপনাদের এই বড় সাফল্য কি মনে করছেন?
হ্যাঁ, আরও আমাদের চলবে, কাজ চলবে সামনে, আরও ধরার জন্য আমি চেষ্টা করব। দেখা যাক।
মানে এই রুটে কি প্রতিনিয়ত এই ধরনের খবর মানে পাচার হচ্ছে, আপনাদের কাছে খবর ছিল?
এইখানে আমার কাছে প্রায় সময় কল আসে, বিশেষ করে আপনার যে চেলাগাং থেকে, চেলাগাং রুট থেকে শান্তিবাজার উদ্দেশ্যে পাচার করে এগুলি।
মালিক পাননি না?
না, না, মালিক পালিয়ে গেছে।
ঠিক আছে স্যার, আপনার নামটার পরিচয়টা?
প্রাণজিৎ দেবনাথ, ফরেস্টার, এফপিও, অমরপুর।
Bureau report, Search India TNN.